সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা একজন অসহায় গরীব ঘরের মেয়ে, আমরা তার জীবন গল্প শুনবো। আর কেন আসে শুনে তার দুঃখের কথা শুনি তার মধ্যে। আপা আসসালাম, আসসালামু আলাইকুম। আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
তো আপনার নাম কি আপনার?
আমার নাম আমার নাম হইলে এই পিয়া।
কি আপা? আচ্ছা, আমার দেশের কথা
আমার দেশের বাড়ি এই কালীগঞ্জ।
কালীগঞ্জ।
হুম।
এখানে কই থাকেন?
এখন থাকি খুলনা।
খুলনা। আচ্ছা, তখন কি সমস্যা নিয়ে আসেন সে কথা বলতে বলবেন?
আমার সমস্যা কি ভাই, আমার আগে একখানে বিয়া হয়েছিল।
হুম
আমার আগে এক জায়গায় বিয়া হওয়া না বুঝছো, তাই বাপ মার কাছে যৌতুক চাতুক দেড় লাখ দুই লাখ তিন লাখ টাকা চাতুক আমি দিতে পারতাম না।
হুম
না দিতে পারো না, পাঁচ মাস স্বামীতে রাখার পর বাচ্চা পেটে আসন আমাকে ফেলে দিয়ে চইলা তালাক নামা দিয়ে চইলা গেছে।
হুম চলে গেছে।
চইলা যাইয়া আর একটা বিয়া করছে। বিয়া কইরা বাচ্চা পেটে থাকতে যে ফিলা দিয়ে চইলা গেছে, যে আর একটা বিয়া করছে। বিয়া কইরা আমার দিকে আর খোঁজ খবর লেই নেই, তালাক নামা দিয়ে গেছে।
হুম
এখন আমি অসহায় মেয়ে, আমার মা আছে, আমার ছোট্ট একটা বোন আছে, আর আমার একটা বাচ্চা আছে। এই তাইলিয়ে আমি মানসির বাসায় কাজ করি। তিনশো করে টাকা দেয়, তিনশো করে টাকা দেয়।
হুম
মাটা বুড়া মানুষ, তাইলে সংসারটা আমি নিজে মানুষের বাসায় কাজ করে চলি।
ক বাসায় কাজ করেন আপা?
হ্যাঁ, এক বাসায় কাজ করি ভাই, তিনশো করে টাকা দেয়।
ক বাসায় কাজ করেন? কটায়? আর যান কটা আসেন কটায়?
যাই সাতটার কালে যাই, তিনটার কালে আসি।
আচ্ছা আচ্ছা,
তাই পরের বাসায় কাজ করতে গেলে ভাই মানুষই কত বাজে কথা, অনেক কথা বলে বুঝছো।
অনেক কথা বলে। হ্যাঁ।
এখন কি করবো, একটা ভাইও নাই বাবাও নাই যে আমাকে রিক্সা চালিয়ে কি ভ্যান চালিয়ে আমাকে খাওয়াইবে।
হুম
তাই আমি বলছিলাম যদি একটা মনের মতন মানুষ পাইতাম, সারা জীবন যে আমারে বুকের মাঝে রাখতে পারবে, আমিও সারা জীবন তার বুকের মাঝেই থাকবো। আমি টাকা পয়সা সাহায্য চাই নাই, একটা মনের মতন মানুষ চাইছি।
হুম
আমি টাকা পয়সা দিয়ে কোনোদিন ভালোবাসা কিনে নেওয়া যায় না, যে মন থেকে যে ভালোবাসবে ওইটাই হলো ভালোবাসা।
অবশ্যই। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
টাকাই যদি মানুষে ভালোবাসতো তা মেয়েরা টাকার উপরেই ঘুমাইয়ে থাকতো।
হুম হুম
তা ভাই আমি টাকা পয়সা চাই না, আমি একটা মনের মতন মানুষ চাই, যাতে সারা জীবন আমার বুকের মাঝে রাখতেও পারে আর আমিও যাতে স্বামীর বুকের মাঝে থাকতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কীরকম ছেলে চান? বলছেন যে এখন ভালো ছেলে চান।
আমি চাই ভাই পঞ্চাশ হোক, চল্লিশ হোক, ষাট বছর হোক, বুঝছো, আমি একটু বয়সালার কাছে বিয়া বইব, যাতে আমাকে ফিলে না দিয়ে আরেকটা মেয়ের কাছে না যাইতে পারে।
হুম
আর চ্যাংড়া ছেলেদের কাছে বিয়া বইলে কয়দিন রাইখে, দশ দিন, ছয় মাস, এক মাস রাইখা আবার কিছুদিন পর আমাকে থুয়ে আবার আরেকটা মেয়ের পাশে চইলা যাইবে। তা আমি একটু বয়সালার কাছে বসবো, যাতে আমাকে থুয়ে স্বামীতে যা চায় আমি যদি তাই দিতে পারি, তা স্বামী আমাকে ফিলে দিয়ে আরেক মেয়ের কাছে যাইবে কেন? আর আচ্ছা ভাইয়া, হ্যাঁ দেবো।
আপা, আপনার কি নাম্বার আছে? Phone number নাম্বার দিবেন? আচ্ছা, বলেন তাহলে আপনার নাম্বারটা।
এই যে আমি নাম্বার দেই আপনার লাগে,
আচ্ছা, নাম্বার দেন আপা।
তো দর্শক, আমি নাম্বার বলেছি প্রিয়া আপনার নাম্বারটা। দর্শক, নাম্বারটা হচ্ছে zero one double three seven three zero nine one three seven. নাম্বারটা দর্শক আরেকবার বলছি, zero one double three seven three zero nine one three seven. আপনার নাম্বার ঠিক আছে এটা?
হ্যাঁ ভাই, আমার এটা ঠিক। আমার নাম পিয়া, পিয়া কইলে আমার কাছে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা দর্শক, এই নাম্বার দিয়ে কথা বলে আপনার প্রিয়া আপনার নাম্বার পেয়ে যাবেন। নাম্বার হচ্ছে বলে আর একবার, zero one double three seven three zero nine one three seven.
আশা করি ভাই যে আমার সারা জীবনের লিগে বুকের মাঝে টাইনে নেবে, আমি সারা জীবনের লিগে তার বুকের মাঝেই আমি থাকবো। আমি চাই না যে আমার লিগে সে ছেলেটা খারাপ হোক, আর ছেলেটা যে আমাকে মন থেকে যে ভালোবাসবে, আমি ওই মন থেকে তারে সারা জীবনে আমার দেহর মাল তারে দেবো আর তার দেহর মাল আমি নেবো।
হুম
এইটুকুই ভাই, ধন্যবাদ দিলাম আপনাদের।
আচ্ছা আচ্ছা, তো আসুন বিদিন হিসাবে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।